বলো গুড মর্নিং। কি করছে? চুল করছে, এখানে চুল করছে, এখানে চুল করছে, এখানে। কোনটা আছে কেন? ওটা তো থাকবেই, ওটা না থাকলে তো ভেঙে যাবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি আজ ব্লগটা সকাল মানে সাড়ে সাতটা থেকে স্টার্ট করছি, তো আমার সাথে ভিডিওটা দেখতে থাকুন।
আর এই যে সকাল সকাল আমি বিটের রস নিয়ে বসেও পড়েছি। আর যে মানে যেহেতু সকাল বেলার দিকে আমি একটু হালকা খাবারই খাই, হয় মানে বিটের শরবত না হয় ছাতু এইসবই খাই। তো আজ আমি একটা জায়গায় যাব, তো সেটা আমি একটু পরে বলছি। আর এখন আমি মানে খুব তাড়া আছে, তো আমি ঝটপট করে খেয়ে নিয়ে আমার ছেলেকে রেডি করাবো। তো আমার ছেলেই সবে মাত্র ঘুম থেকে উঠেছে, তো ওর মানে ঘুম ছাড়ছে না যেহেতু, তো ওকে আমি একটু বলছিলাম যে তুমি ক্যামেরার সামনে এসে আমাদের বন্ধুদেরকে একটু গুড মর্নিং বলো। তো ও মানে ঘুমের ঘোরে ছিল, আর এত মানে ওর পাটা চুলকোচ্ছিলো, জানি না কি হয়েছে, তো চুলকে চুলকে প্রায় মানে নখে করে আঁচড়ে রক্ত বার করে দিয়েছে। তো আমি পাটা একটু হাত বুলিয়ে দিচ্ছিলাম, আর হাত বুলোতে বুলোতে দেখলাম যে মানে রক্তও বেরিয়ে গেছে। তো ওকে এবার ঝটপট করে মুখ আরে ধুইয়ে তো খেতে দিয়ে দিতে হবে, তো কারণ ও তো সকালের দিকে মানে ভারী কিছু খাবার খেতে চায় না, তো হালকা খাবারই দেবো। আর এই যে আমি যেটা শরবত খেয়েছিলাম সেটা মুখে করছে, তো ওকে হালকা খাবারই দিয়ে দেবো। আর আমি ডিম সিদ্ধ ওকে দিয়েছিলাম সকালে খেতে, দুটো ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, তো সেটাই ও বসে বসে খাচ্ছিলো। আর এরপর আমরা মানে ঝটপট করে রেডি হয়ে তাড়াতাড়ি চলে গিয়েছিলাম আমাদের যেখানে মানে রাস্তায় মানে বাস স্ট্যান্ড বলে, বাস স্ট্যান্ড ঠিক নয় আর কি, গ্রামের রাস্তা। তো এখান থেকে মানে মেন রাস্তাকে যেতে গেলে মানে টেকারে করে যেতে হয়, তো সেখানে আমরা মানে যাবো, তো তার জন্য আমরা এই টেকার ধরবো। তো টেকারের জন্য এখানে বসে বসে ওয়েট করছিলাম। আর যেহেতু এখন গ্রীষ্মকাল পড়ে গেছে, মানে অনেকটাই মানে গরম আছে, তো মানে সব রোদের এত তেজ মানে কি বলবো, টেকারের জন্য প্রায় আধ ঘন্টা বসে আছি, তার টেকারের দেখা নেই, মানে কোনো টাইম টেবিল নেই আর কি। তো অনেকটাই কষ্ট করে বসে আছি, যেহেতু আমার বর বাড়িতে থাকে না, তাই আমাকে একা একাই যাতায়াত করতে হয়। আর আমরা আজকে যাব আমার বরের কাছে, আমার ছেলেকে মানে ওখানে ডাক্তার দেখাবো আর বরের ওখানে থাকবো। তো আমি টেকারে করে মানে বাস স্ট্যান্ডে চলেও এসেছিলাম, আর সাথে সাথে বাসও পেয়ে গেছিলাম, তো বাসে উঠে পড়েছিলাম। আর বাসে মানে চাপলে আমার ছেলে কখনো মানে বসে থাকে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে দেখে যাবে। তো আমরা চলে এসেছিলাম আমার বরের ওখানে। তো ওখানে আমি এসেছি, আমার ছেলে ফোন ঘাঁটছে। তো এখানে আমরা আজকে থাকবো, তারপরের দিনে আমার মানে বর আমাকে দিতে যাবে। তো এটাই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ততক্ষণ দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।